রেডি তুই? ভালোবাসার রাখলাম বন্ধুর ভাই।
এ বড় বেশি হয়ে যাবে, যাবে, যাবে।
ছেলিবিলি টক টাক না কি বালসাল করে, ইকি সব ভাইরাস জড়িয়ে গেছে, ইকি দ্বারাই কিছু হবে না, ভবিষ্যৎটা ইকি অন্ধকার।
আচ্ছা, আমরা টুকটাক না, আমরা সে কন্টেন্ট ভিডিও করি, funny video.
আরে ছেলিবিলি সব কন্টেন্ট ভিডিও করতে কেন? তুই পড়াশোনা করতে পারিস নি? পড়াশোনা করে গ্রামের নামটা উজ্জ্বল করবি, গ্রামে একটু খাইতে পারবে, তুই তো তোর মা বাবাও তোকে ভালো কথা বলবে তোকে। তো পড়াশোনা না করি এই কন্টেন্ট বানাচ্ছে এরা।
আচ্ছা, আমরা পড়াশোনার পাশাপাশি আমরা কন্টেন্ট ক্রিয়েটর, funny video করি। আমরা পড়াশোনা বাদ দিইনি, পড়াশোনাও করি, পাশাপাশি আমরা এই ভিডিও বানাই, কন্টেন্ট ক্রিয়েটর। আপনি এখন ঝামেলা করেন না, আপনি জানান।
আপনি এখন যান,
হ্যাঁ, আমি তো তোকে সবসময় পেঁচার মারি, তাই তো আমি চলে যাচ্ছি। আমার সাবাল আছে না রাজিবুল, ওকে আশপাশে তোকে যেন দেখিনি, ও দেখছি না রাত 24 ঘন্টা বইনি বসি দেয়, খালি খালি পরীক্ষার এ প্লাস পায় না। থাক তোরা তোকি মতন।
আর যান যান যান। দাদা, কোন থেকে এই মুরব্বী আসে, আইসি ফাউল কথাবার্তা কয় বা ফাউল ফাউল মুরব্বী সব। আমরা কি মাই ছেলে কি ফাউল কিছু করতেছি? আমরা ভালো কিছু করতেছি। ধর ক্যামেরা ধর।
আমরা কেন funny video করতেছি।
কি করলি? আমি ভালো কথা বলি? এই নজিমুদ্দিন আর খলিমুদ্দিনের এই যে দুই সাবাল, এটা খুবই খারাপ হয়ে গেছে। মাই ছেলি ফিলি নিয়ে এখন কন্টেন্ট বানাচ্ছে। আমি যে একটু কথা বলি সে আমি খারাপ।
Nope.
গেন্দা গেন্দা,
কি হয়েছে আব্বা?
একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোন।
হ্যাঁ বলো।
ওই যে নজিমুদ্দিন আর খলিমুদ্দিন আছে না, ওকে তুই সাবাল আছে না দেখেছিস নি?
হ্যাঁ। হুম।
ওই মাই ছেলিপিলি নিয়ে ওরা কোন জায়গায় কন্টেন্ট ভিডিও বানাচ্ছে নাই, খুবই খারাপ, কোনো মুরব্বীকে সম্মান দেয় নাই। আমার তো মোটে দিলে না। সেই সাথে দেখলাম রাস্তাঘাটে কি ফাউল সাউল ভিডিও বানাচ্ছে, ওকে ভিডিও কোনো দেখবে নি। আর ওকে আশপাশে কোনো যাবি না, ওরা যদি তোর সাথে বেড়াতে যায়, হবে না তোমার সাথে বেড়াবো না, আমার পড়াশোনা আছে, আমার পরীক্ষায় এ ক্লাস নিতে হবে, সামনে আমার এসএসসি দিতে হবে, এই সমস্ত বলে দিবি, বুঝতে পারছিস?
না আব্বা, ওরা তো আউল ফাউল ভিডিও বানায় না, ওরা funny video বানায়, funny video. ওরা ভালো ভিডিও বানায়, ওরা জীবন সফল হতে পারবে এই যে করতে করতেই।
হাই হাই রে, আমার সাবালেরও ভাইরাস লেগে গেছে। ওরা মনে হয় উল্টো পাল্টা কিছু বুঝেই চলে বা উল্টো পাল্টা কিছু খাওয়াইতেছে। আমার মনে হয় উল্টো পাল্টা কিছু খাওয়াইছে। আমার সাবালটা তো এরকম ছিল না।
না আব্বা, ওরা ভিডিও বানাতে পারবে, সামনের দিকে আগায় গেছে, সামনের দিকে আগায় যাবে, সামনে কিছু ভালো কিছু করবে।
আমাদের টাকা টাকা তোরা পাবনায় চলে যাক।
হ্যাঁ, ওরা সফল হয়ে যেদিন গাড়ি ঘোড়া কিনবে সেদিন তুমিও এসব টক টক মক টক করবা না।
থাক, মেলা সময় তো গাড়ি ঘোড়া চালালাম, চল বাড়ি যাই একটু রেস্ট মেস্ট নিয়ে আসি।
খাই দুই আসি, দুপুর হয়ে গেছে।
আয় চল খাই দিয়ে আসি, অতিরিক্ত রোদ পড়তিস, চল আয় আয় আয়।
হ্যাঁ, টাকা মেলা রোদ পড়তেছে।
আর থা যাবে না, দেশের হালুট পালুট ছেলে কি শুরু করতেছে।
এ তোরা এই গাড়ির পরে কি করিস? গাড়ি চুরি করতেছস নাকি?
চাচা আপনাদের দোয়ায় ভালোবাসায় গাড়িটা কিনলাম। চাচা না, আমরা তো চুরি করি নাই, আমরা এই যে ভিডিও করতাম, ওই ভিডিওতে যে বিদেশি টাকা নিয়ে আমরা ডলার নিছি, ডলার নিয়ে তাই গাড়ি কিনছি, গাড়িটা কিনে আপনার সেবা করছি মানুষজনের।
এই গাড়ি কিনছি, গাড়ি
তা আপনি আমাদের জন্য আরো দোয়া করবেন, দোয়া করে আমরা যেন আরো সামনে এগিয়ে যেতে পারি, সফলতা পারি, আরো গাড়ি যেন আর চার পাঁচটা কিনতে পারি, আমাদের জন্য একটু দোয়া করবেন।
সফল হতে পারি।
আমায় কি যদি কবুল হতো তুই তো কবে বিটি মাটি সব আড়াই যেত, দুইটাই একেবারে ঘুরঘুর চলে যেত। আরে তোরা তো বলতেছিস ট্রলার, আমাদের নদীতে তো ট্রলার ভরা, অনেক ট্রলার আইছে তো।
চাচা এ ডলার না, ওই যে আমেরিকান ডলার আছে না, ডলার ওই।
ও তাহলে এ মাসে কত পাইছিস ভাইপো?
চাচা এই মাসে 5 লাখ 5.5 লাখ টাকা পাইছি, ইনকাম করছি।
ইনকাম করছি,
তো যান চাচা, তাহলে পরে দেওয়া মনে।
আমাকে বাড়ি যেতে হবে।
কি কয়, 5 লাখ 5.5 লাখ টাকা কন্টেন্ট থেকে ইনকাম করেছে, তাহলে তো আমারও কিছু করতে হয়। আরে তোরা দুজন মাসে 5-7 লাখ টাকা ইনকাম করতেছে, আমরা এই জায়গাটায় মাটি কোপায় খাচ্ছি, তা করলে তো হবে না, আমার সবাল জ্ঞান দ্বারে খুঁজতে হবে, খুঁজে ওদের মতন আমাদেরও কন্টেন্ট বানাতে হবে। কন্টেন্ট বানালে আমরাও মানুষ সেবা করতে পারবো। জ্ঞানদা, আরে জ্ঞানদা,
জি আব্বা।
ওই যে ওই নলিমতিন আর সলিমতিন আছে না, ওদের যে দুই সাবাল আছে দেখেছিস নি?
হুম হুম
ও তো কন্টেন্ট বানায় খুবই উন্নত করতেছে, দেখলাম 5 থেকে 7 লাখ টাকা ইনকাম করতেছে। ওই কুদাল তুই ফেল, ওরা কুদাল দিয়ে কোনো সময় কুবাইতে হবে না। চল আমরা যে কন্টেন্ট বানাই উগি মতন।
চলো।
ভিডিও একটা বানানি হয়, ক্যামেরা দেখ কোন দিক ভালো হয়, এই দিকে না
আরে নজিবুদ্দিন আর করিমুদ্দিনের সাবাল, তোদের এই ক্লাসে আমার সাবালের একটু নে, তোদের এই টকটা ক্লাসে আমার সাবালের একটু নে, পরীক্ষার ফি যা লাগে আমি দিবানে, ধর নিয়ে একটু ভিতরে ভিডিও বানা।
এই দিকে ভালো হয়। না চাচা, এখন আর লোক নেওয়া যাবে না, এখন আমাকে লোক হয়ে গেছে, এখন আর লোক নেওয়া যাবে না।
এটা নেওয়া যায় না বাবা আমার সাবালটার।
না না চাচা, এখন নেওয়া যাবে না।
হ এখন তোরা আমাদের আর নিবি না, আমাদের দোয়া দিছি তোদের, বড় বড় দোয়া দিয়ে তোদের এখন বড় এখন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছিস তোরা, আমাদের তো এখন মানুষ মনে হয় না। হ্যাঁ গান্দা চল আমরা এখন ভিডিও বানাবো।
চলো।
গান্দা শুরু কর, অ্যাকশন।
আমার বাপে আমার টিকটক করা শিখাচ্ছে, ইয়ে আমার বাপ না, ইয়ে আমার শ্বশুর।
আরে গান্দা কি বাড়ার ভিডিও বানাস, তোর দ্বারা ভিডিও হবে না, তুই ক্যামেরা ধর আমি ভিডিও বানাই।
আচ্ছা।
অ্যাকশন।
সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলা ধইরা আমার।
কেলো কেলো কেলো।
তুই আগে বলবি না যে তার গর্ত ছিল?
হ্যাঁ, ওঠো ওঠো।
হা হা, নারী মানুষ ভালো না।